নমস্কার, আমি ডক্টর জি এস মুখার্জি, চর্মরোগ, যৌনরোগ, নখ, কেশ এবং সৌন্দর্য বিশেষজ্ঞ। আজকে আমাদের আলোচনা বিষয়বস্তু হচ্ছে সাদা দাগের চিকিৎসা। যে কথাটি প্রথমেই বলবো সেটি হচ্ছে সমস্ত সাদা দাগ কিন্তু শ্বেতি নয়। শ্বেতি ছাড়াও আরও অন্যান্য কারণে সাদা দাগ হতে পারে। তাই সাদা দাগ নিয়ে অহেতুক দুশ্চিন্তা না করে যেটা আপনার প্রথম কাজ সেটি হচ্ছে ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। এবার আমরা আলোচনা করব শ্বেতী রোগ নিয়ে। এই শ্বেতি কী ধরনের রোগ? রোগীরা আমাদের কাছে এই প্রশ্ন করে, এটা কি লিভারের সমস্যার জন্য হয়? না, কখনোই না। এটির সঙ্গে লিভারের সমস্যা তেমন কোনো সম্পর্ক নেই। এটি হচ্ছে একটি অটো ইমিউন রোগ, অর্থাৎ আপনার শরীরের যে ইমিউনিটি সিস্টেম যেটি তৈরি হয়েছে আপনার শরীরের ক্ষতিকর জীবাণু, ব্যাকটেরিয়া, ভাইরাসকে নষ্ট করার জন্য, সেটি ভুল করে আপনার যেগুলো রং তৈরি করার কোষ সেগুলিকে নষ্ট করে ফেলছে। এটি হচ্ছে এই রোগের মূল কারণ। এই একই ধরনের রোগ হচ্ছে সুগার, হাইপোথাইরয়েড বা যেটাকে আমরা থাইরয়েডের সমস্যা বলে থাকি, এই রোগগুলি কিন্তু একই সাথে ওই জন্য থাকতে পারে। তাই প্রথমবার শ্বেতি কারো ধরা পড়লে সেক্ষেত্রে আমরা সুগার এবং থাইরয়েডেরও পরীক্ষা করাই জানতে যে ওনার এর সঙ্গেই অন্য কোনো রোগ কিছু আছে কিনা। রোগীদের একটি সাধারণ প্রশ্ন থাকে, ডাক্তারবাবু এই রোগটি কি পুরো শরীরে ছড়াবে? প্রথমেই বলে রাখি, এই রোগের জন্য এরকমভাবে কোনো নিয়ম নেই যে ছোট্ট দানা থাকলেই সেটি পুরো শরীরে ছড়াবে বা পুরো শরীরে থাকলে সেখান থেকে রং আসবে না। এই রোগ খুবই আনপ্রেডিক্টেবল, অর্থাৎ অনুমান করা যায় না। কারো যদি ছোট্ট একটু দানা থাকে সেখান থেকে অনেক চিকিৎসা সত্ত্বেও রং না আসতে পারে। কারো যদি পুরো শরীরে রোগটি ছড়িয়ে গিয়ে থাকে কোনো চিকিৎসা ছাড়াই সেটাই কিন্তু রং চলে আসতে পারে। অর্থাৎ এই রোগ আগে থেকে প্রেডিক্ট করা যায় না। এই রোগের জন্য কি চিকিৎসা উপলব্ধ? হ্যাঁ, এই রোগের জন্য অনেক ধরনের চিকিৎসাই বর্তমানে উপলব্ধ। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এই রোগের জন্য ট্যাবলেট, ক্যাপসুল, মলম, লোশন এবং তার সাথে বেশ কিছু laser, narrowband, U V B, PUVA therapy ইত্যাদি অনেক ধরনের চিকিৎসায় পাওয়া যায়। কোন ধরনের চিকিৎসা আপনার ক্ষেত্রে উপযুক্ত সেটি আপনার ডাক্তারবাবু আপনাকে ভালোভাবে নিরীক্ষণ করার পর এবং আপনার যেটি শ্বেতী রোগ সেটি এখন কোন পর্যায়ে আছে, সেটি কি পুরো শরীরে ছড়িয়ে পড়ছে না একই জায়গাতে আছে, সেগুলি দেখার পর এবং আপনার সাথে অন্য কী কী সমস্যা আছে, চোখের সমস্যা, লিভারের সমস্যা, সুগার, থাইরয়েড, এগুলি দেখার পরে আপনার জন্য সুনির্দিষ্ট থেরাপির প্ল্যান করবে। অধিকাংশ ক্ষেত্রেই শ্বেতির চিকিৎসা দীর্ঘমেয়াদী, তাই ধৈর্য ধরে চিকিৎসা করতে হয়। শ্বেতির জন্য খালি এটুকু বলা যায়, কিছু অংশ যেমন আমাদের ঠোঁট, হাতে পায়ের তলা, হাঁটু, কুনোই বা যৌনাঙ্গের ক্ষেত্রে যেসব জায়গাতে আমাদের হেয়ার সেল কম থাকে সেগুলির ক্ষেত্রে রং আসাটা একটু ডিফিকাল্ট। কিন্তু এর মানে কখনোই এটা নয় যে এই জায়গাগুলোতে রং একদমই আসে না বা এই জায়গা বাদ দিয়ে শরীরের অন্য কোথাও হলে সেখানেও সর্বক্ষেত্রে রং চলে আসে। সব কিছুতেই চিকিৎসা আছে এবং পরপর চিকিৎসার স্টেপ বাই স্টেপ যেটা আপনার জন্য প্রয়োজন সেটাই এগিয়ে যেতে হয়। যদি মেডিকেল থেরাপি কাজ না করে সেক্ষেত্রে কিছু কেমিক্যাল কটারি আছে বা ছোটোখাটো সার্জিক্যাল থেরাপিও আছে এই রোগের জন্য। এই রোগের জন্য কি হোমিওপ্যাথি চিকিৎসা উপযুক্ত? প্রথমেই বলে রাখি, এই যে হোমিওপ্যাথি চিকিৎসা, এটির সঙ্গে আধুনিক বিজ্ঞানের কোনো প্রকার সম্পর্ক নেই। বেশিরভাগ ক্ষেত্রেই হোমিওপ্যাথি মেডিকেশন হিসাবে যেগুলি প্রয়োগ করা হয় সেটি হচ্ছে কোনো আর্সেনিক্যাল কম্পাউন্ড। এখন আধুনিক সমাজে আমরা প্রত্যেকেই আর্সেনিক মুক্ত জল খাই, তাই এই ধরনের আর্সেনিক খাওয়ার ফলে আপনার শ্বেতী রোগ তার নিজের জায়গায় থাকতে পারে, রং আসতে পারে বা নাও আসতে পারে, সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়, কিন্তু আপনার শরীরে আর্সেনিকের বিষক্রিয়া হতে পারে এবং এই আর্সেনিক রোগের আর্সেনিক এই ধাতুটির সঙ্গে শ্বেতী রোগের চিকিৎসার বর্তমানে কোনো সম্পর্ক নেই। তাই আধুনিক চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী থাকবেন, তবেই আপনার রোগটি নিরাময় সম্ভব। প্রসঙ্গত আর একটি কথা বলে রাখি, এই যে শ্বেতী রোগ, এর কিন্তু চিকিৎসার প্রয়োজন একমাত্র কসমেটিক কারণে। এই রোগ ছোঁয়াচে নয়, এই রোগ কাউকে স্পর্শ করলে ছড়িয়ে পড়ে না। এই রোগ এমন না যে ফ্যামিলিতে থাকলে তার পরবর্তী বংশে এই রোগ যাবেই। তাই এই রোগ নিয়ে ডিসক্রিমিনেশন করা একদমই উচিত নয়। যিনি যার শ্বেতী রোগ আছে বা যার নেই তারা সর্বক্ষেত্রেই এক এবং সমানভাবে পারদর্শী। অবশ্যই এজন্য মানুষ সচেতনতা প্রয়োজন। শ্বেতী রোগীর সঙ্গে একসাথে বসে খাওয়া দাওয়া করলে বা টাচ করলে এই রোগ ছড়িয়ে পড়ে না। এই রোগের জায়গায় সম্পূর্ণ সেন্সেশন থাকে। অনেকে চিমটি কেটে পরীক্ষা করেন যে সেন্সেশন আছে কি না, এটাও একদম ভুল ধারণা, শুধুমাত্র চামড়ার রঙের সমস্যা। তাই এই রোগের জন্য ধরা পড়লে চিকিৎসকের পরামর্শ নিন, সঠিক চিকিৎসার পথ বেছে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।